আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে টাঙ্গাইল চার কালিহাতী আসনে জোরদার হচ্ছে রাজনৈতিক তৎপরতা। এরই অংশ হিসেবে সতেরো অক্টোবর শুক্রবার গোহালিয়াবাড়ী ইউনিয়নে সারাদিনব্যাপী গণসংযোগ কার্যক্রম পরিচালনা করেন জাতীয় পার্টি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী। দিনব্যাপী এই গণসংযোগে তিনি গোহালিয়াবাড়ী ইউনিয়নের বিভিন্ন বাজার ও গুরুত্বপূর্ণ স্থানে যান এবং সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। স্থানীয় ব্যবসায়ী, কৃষক, তরুণ ভোটার ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে তিনি সৌজন্য সাক্ষাৎ করেন। গণসংযোগকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। স্থানীয়দের মধ্যে নির্বাচনী আলোচনা ও আগ্রহ বাড়তে দেখা যায়। উল্লেখ্য, ইঞ্জিনিয়ার লিয়াকত আলী দীর্ঘদিন ধরে নিজস্ব অর্থায়নে কালিহাতী উপজেলার বিভিন্ন শিক্ষা, ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠানের উন্নয়নে ভূমিকা রেখে আসছেন। পাশাপাশি মানবিক সহায়তা কার্যক্রমে সম্পৃক্ত থাকার কারণে তিনি এলাকায় একটি জনপ্রিয় ও পরিচিত মুখে পরিণত হয়েছেন। নির্বাচনী তৎপরতার ধারাবাহিকতায় তিনি ধাপে ধাপে উপজেলার অন্যান্য ইউনিয়নেও গণসংযোগ চালিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়েছেন। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।